আওয়ামীলীগ যারা করে এদের কোনো লজ্জা শরম নাই, আওয়ামী লীগের দোসরদের কোনো লজ্জা শরম নাই। এই জন্য ওরা বেহায়া খুনের রক্তের দাগ এখনো আমার মনে হয় এদের গায়ে লাগে আছে। এরা কিভাবে আবার সেই বিটিভি বলেন, বিভিন্ন চ্যানেলে বলেন, তারা নাটক বানায়। আর যারা এদের নাটক প্রচার করতেছে সেই সব চ্যানেলদের প্রতিও আমরা বিদ্বেষ প্রকাশ করছি এবং তাদেরকেও আমরা বলবো, ভবিষ্যতে যদি আপনারা ফের আর এরকম কাজ করেন, আওয়ামী লীগের দালালদেরকে নিয়ে আপনাদের চ্যানেলে বসান বা কোনো রকম সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করেন, কোনো অভিনয় কিন্তু ওদের নাটক আপনারা প্রচারের চেষ্টা করেন, তাহলে আপনাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে বাধ্য হব। সিন্ডিকেট হয়ে অবশ্যই শেখ হাসিনা, খুনি হাসিনা প্রতিদিনই ওই যে এখন আপনার অটোরিকশা চালক, বাসের হেল্পার এরকম সেজেও কিন্তু তাদের টিম গঠন করতেছে। আর পুলিশ হত্যার নামে যারা যারা মামলা করতেছে তারা কারা? নিশ্চয়ই তারা আওয়ামী লীগের দোসর। যেসব থানায় এগুলা মামলা নিবে তাদেরকে আমরা বলবো তারা এখন আওয়ামী লীগের দোসর, তাদের বিরুদ্ধেও কিন্তু আমরা আন্দোলন গড়ে তুলবো। এক মাঘে শীত যায় না, এত বড় ধস নামানোর পরে, এত ছাত্র জনতা হত্যা করার পরে কিভাবে আবার এখনো তারা মাথা ছাড়া দিয়ে ওঠে? এবং পুলিশ প্রোটেকশন বিভিন্ন জায়গায় পুলিশ কিন্তু তাদেরকে প্রোটেকশন দিচ্ছে, সেটাও আমরা দেখতেছি। এবং যাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে তাদেরকে জামাই আদর করা হচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো সেরকম কোনো রিমান্ড নাই, জিজ্ঞাসাবাদ নাই। ওই যে এক একজন জামাইয়ের মতো আসে কোর্টে, আবার জামাইয়ের মতো ইয়েতে উঠে, গাড়িতে উঠে আবার হুমকি দেয়। তা আমরা প্রশাসনকে বলবো এবং আইন উপদেষ্টাকে বলবো, উনি তো লম্বা লম্বা বলে ছাড়েন। আমি সেই আসিফ নজরুল স্যার, ওনার প্রতি সম্মান রেখে বলবো, আপনার নানান সময় নানান রকম মুখে বক্তব্য আমরা শুনতেছি, কিন্তু আপনি যে খুনির দোসরদের সাপোর্ট দিচ্ছেন সেটা কিন্তু আমরা বুঝে যাচ্ছি। কেননা ওনার শাশুড়ি শাওন, সেই শাওন কষে ছাড়াই আনিছে মুন্নি সাহা, তার নাকি 200 কোটি টাকা তার ধরা পড়ছে। সেই মুন্নি সাহাকে ধরানোর পরে ওনার ফোনের মাধ্যমে তাকে ছাড়ানো হয়েছে। আমাদের ডিবি প্রধান যে ওনাকেও ওই মহিলাকে ধরার পরে ওনাকে নাকি ছাড়াই নেওয়া হয়েছে। তাহলে আপনারা এই সমস্ত ফোন থেকে বিরত থাকেন। আপনারা মনে করেন না জনগণ 17 বছরের মতো এখনো ঘুমিয়ে রয়েছে। জনগণ কিন্তু এখন সচেতন, জনগণ জাগ্রত। আপনার ভালো মুখোশ পরার ভিতরের যে রূপটা সেটা কিন্তু জনগণ বুঝে গেছে এবং বুঝতেছে। ক্ষমতা কারোই চিরস্থায়ী না। সুতরাং আপনাদেরকে আমরাই বানাইছি উপদেষ্টা, আমরাই দেশ পরিচালনার দায়িত্ব দিছি। কেন বাংলাদেশের 18 থেকে 20 কোটি জনগণ তারাই দেশ পরিচালনার দায়িত্ব দিছে। সুতরাং এটা ভাইবা খুনিদেরকে আপনি ছেড়ে দিবেন সেটা আমরা মেনে নেব না। আমরা আপনাদের কথায় বার্তায় আকার ইঙ্গিতে আমরা কিন্তু বুঝি এবং আমরা সেটা দেখতেছি। সুতরাং আমরা বলবো সাধু সাবধান, যারা অপরাধীকে অপরাধী বলতে হবে এবং অপরাধের বিচার করতে হবে। আপনারা কোনো রকম বলতেছেন মামলা দিলে মামলা ঠিক মামলা দেওয়া হয় না, অবশ্যই ঠিক মামলা দেওয়া হয়, আপনারা ঠিক মতো সেটা প্রয়োগ করেন না। ধন্যবাদ।